এখানে জোরে কথা বলা নিষেধ। Talking loudly, জোরে কথা বলা, is off limits here, নিষেধ, হিয়ার এখানে, অফ লিমিটস নিষেধ, হিয়ার এখানে। Talking loudly is off limits here. যেখানে সেখানে গাড়ি পার্কিং করা নিষেধ। Parking car is off limits, গাড়ি পার্কিং করা নিষেধ, here and there, যেখানে সেখানে। বাগানের ভিতরে ছবি তোলা নিষেধ। টেকিং পিকচার, ছবি তোলা, is off limits, নিষেধ, ইনসাইড the garden, বাগানের ভিতরে। এই রাস্তায় যাওয়া নিষেধ। This road is off limits. This road is off limits. আজ তোমার বাইরে যাওয়া নিষেধ। গোয়িং আউট, বাইরে যাওয়া, is off limits, নিষেধ, ফর you today, আজকে, আজকের জন্যে। এই স্থানে সবার প্রবেশ নিষেধ। This place, এই স্থান, is off limits, নিষেধ, ফর অল, এই জায়গাটি সবার জন্যে নিষেধ। This place is off limits for all.